উন্নয়নের নামে রাজ্য জুড়ে চলছে সরকারি অর্থের লুটপাটের বাণিজ্য। এলাকায় সরকারি কাজ করতে গেলে নেতাদের সাথে বিশেষ ধরনের বোঝাপড়ার হুলিয়া। বিশেষ ধরনের বোঝাপড়া না হলে ঠিকাদারদের কাজ করতে দেওয়া হচ্ছে না। রাজ্য জুড়ে চলা এই অবৈধ বাণিজ্যের নীরব দর্শক মুখ্যমন্ত্রী। এলাকায় সরকারি কাজ এসেছে, কিন্তু এলাকার বিধায়ক এবং মণ্ডলের সাথে বিশেষ ধরনের কথাবার্তা না বলা ছাড়া ঠিকাদারদের কাজ করতে দেওয়া হবে না, এমনটাই হুলিয়া জারি করে দিয়েছেন শাসক দলের প্রধান। অর্থাৎ এলাকার উন্নয়নে সরকারি কাজ এলে ওই এলাকার বিধায়ক এবং মণ্ডলের সাথে বসে এক বিশেষ ধরনের বোঝাপড়া করতে হবে ঠিকাদারদের। আর ঠিকাদাররা বারবার বলা সত্ত্বেও মণ্ডল এবং বিধায়কের সাথে বিশেষ কথাবার্তা না বলায় এলাকার রাস্তার ঠিকাদারি কাজ করতে দেওয়া হচ্ছে না। ঘটনা বাগমা বিধানসভা এলাকার। তিনি আর কেউ নন, স্বয়ং উক্ত বিধানসভার নির্বাচিত বিধায়ক তথা এ রাজ্যের প্রাক্তন মন্ত্রী রামপদ জমাতিয়া। উদয়পুর কিল্লা বাগমা বিধানসভার রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় একানব্বই লক্ষ টাকার রাস্তার কাজ এসেছে। রীতিমতো বরাত পাওয়ার ঠিকাদার এলাকার কাজ শুরু করলেই লাগে বিপদ। রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান তার সাঙ্গপাঙ্গদের নিয়ে এসে জানিয়ে দেন, মণ্ডলের সাথে কথা না বললে কাজ বন্ধ থাকবে। মণ্ডলকে এবং বিধায়ককে জানিয়ে কাজ শুরু করতে হবে। এলাকার নেতা সমীর দাস, যিনি জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য প্রীতি সরকার সহ সঞ্জীব সরকার নামের ব্যক্তিরা বারবার কাজ শুরু হলেই বন্ধ করে দেন বলে অভিযোগ। এক কথায় বলা যায়, সব জায়গাতেই কমিশন বাণিজ্যের খেলা। ঠিকাদারির কাছ থেকে এলাকার নেতাদের কমিশন দাবি করা নতুন কিংবা অবাস্তব কিছু নয়। সরকারি উন্নয়নমূলক কাজে যদি এবার শাসক দলের নেতারাই বাধা সৃষ্টি করে, সেখানে মুখ্যমন্ত্রীর এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আর সম্ভব নয় বলা যায়। পিডাব্লিউডি দপ্তর থেকে ঠিকাদারির কাজ এসেছে, সেখানে কাজের বরাত পাওয়া ঠিকাদার কাজ করবে, কিন্তু কাজ শুরুর আগে মণ্ডলে গিয়ে কথা বলতে হবে বা বিধায়কের সাথে কথা বলতে হবে, তার পেছনে কমিশন বাণিজ্যের খেলা বলে মনে করছে একাংশ মহল। তবে এলাকার পঞ্চায়েত সদস্যরা বলছেন, ওনারা সরকারি কাজে উন্নয়নের পক্ষে, সরকারি কাজে সদস্যদের কোনো বাধা নেই। রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান কেন বিধায়ক ও মণ্ডলের কথায় কাজ বন্ধ করছেন সেটা তারা জানেন না। অর্থাৎ বলা যায়, এলাকার প্রধান ও পঞ্চায়েত সদস্যদের মধ্যে মতের বড় অমিল রয়েছে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নয়ন চাইলেও এমন কিছু বিধায়ক ও নেতাদের জন্য সরকারি উন্নয়নমূলক কাজ অজানা, কমিশন বাণিজ্যের ঘেরাটোপে পড়ে বন্ধ হয়ে থাকে।
কিতা কইতাম ওখানে কছে আমরা তো কাজ এটা করতেই, কাজ তো বন্ধ করা যেত না, কারণ আমার এটা অফিস থেকে টাইম বান্ধা দিছে।
আরে দাদা, আপনারা কাজ করতে না করছি না, আমি কইতাছি আপনি কাজ করান, দয়া করে আপনি আমরা এমএল সাথে তো কথা কইছি, কিন্তু এমএল সাথে কথা কই আপনি ওখানে কাজ করান, আমার অসুবিধা নেই।
এমএলএর সঙ্গে কি এমএলএর সঙ্গে আমি কি পারপাসে কথা কইতাম, এরকম কিছু এমএল কিছু কইছে নি আপনার? কি ব্যাপারটা কিতা?
না, এমএল কিছু কইছে না যে কাজটা আমরা এই পঞ্চায়েত প্রধান বন্দোবস্ত কি লেগা আমরা আপনার আপনার ভাবে আপনি কথা কবেন, আমি কি লেগে বন্দোবস্ত কাজটা আমার এমএল
না, এটা তো আমি এইটা এইটা তো আমি আপনার থেকে জানতে চাইতাছি যে আপনি আমার কাজটা কি কারণে বন্ধ করছেন।
আমি আমার কাজে বন্ধ করছি, আমার এমএল স্যারে কইছি এনে একটা কাজ করতেছে, কাজটা তুমি জানো নি? আমি কইছি না, আমি জানি না। তাহলে কাজটা তুমিও জানো না, তুমি কাজটা তারারে কও, আমার সাথে কথা কয়ে কাজটা করাইছো।
এইটা তো আমিও আপনার আরেকবারও কইছি যে আমার পূর্ত দপ্তর সাইড দিছে, আমি সেই সাইড অনুযায়ী কাজ করতে আইছি। তারা তারা আপনারা আপনারা সরকার সরকারের ব্যাপার সবই আপনার মধ্যেই থাকে। এটা তো আমি কন্ট্রাক্টর মানুষ, আমি কারে জানাবো? আমার তো অফিস সাইড দিছে, আমি কাজ ধরছি। তো এখন আমি বন্ধ কেন, কি কি পারপাস আমি এনে বন্ধ করুন কাজটা?
না কি পারপাসটা, আমি কাজ বন্ধ করতে কইছি না তো আমরা দাদা, আমি কইছি যেহেতু দাদা আমার
আপনি তো হ্যাঁ সাইডে আইয়া দিলেন, কাজ বন্ধ করে দিলেন, আয়া কইতাছেন কাজ বন্ধ রাখেন, আপনি এখন বন্ধ করছেন না।
বন্ধ মানে আমি কইছি এক দুদিন এটা বন্ধ রাখি, আমরা আমরা ওখানে আমরা কাজ করাই, আমরা এমএলএ লোক কথা কই।
ঠিক আছে, আমি কাজ করতেছি, আপনারা আপনারা এমএলএ লোকের কথা কন। আর এদিকে যে এত বড় খাল কাটটা রাখছি আমি, এটা যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়, এটার দায় কে নিব? পিডাব্লিউডি তো নিত না, আপনারা বন্ধ করছেন।
আমরা বন্ধ করছি। আরে আমরা তো আমি কইছি না আপনারা কাজ আর করাইতেন না, কাজ বন্ধ করেন।
আর করাইতাম না মানে কি? আপনি তো আমার অলরেডি যে দুই দিন আগেও তো একবার আপনারা বন্ধ করাইছেন, কই আপনারা তো কইছেন না যে যে কাজ শুরু করেন, আমরা সলিউশন হয়েছে।
আমি আমি ফার্স্ট কইছি যে আপনি কাজ করান, আমরা এমএল স্যারের লগে বা মন্ডলের লগে বা এমএল স্যারের লগে যার লগে আপনি কথা কোন, কথা কয়ে ওখানে কাজ করান, আমরা এমএল স্যারের লগে কথা কোন, যেহেতু আমি এমএলএ আন্ডারে আছি, এমএলএর কথা আমার শুনতে হইছে।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
পনেরো দিন পরে দেখা করো, পনেরো দিন পরে দেখা করো।
ঠিক আছে, দেখা যাক পনেরো দিন। কাজ পাইছি আমি পিডাব্লিউডির থেকে, তো কাজটা ধরতে আইছি গত দুই তিন দিন আগে। প্রথমে তারা এটা বন্ধ করাইছে, তখন আমি একটা ভেজালের কারণে আইতে পারি না। তো আমি কইছি ঠিক আছে, সব লেবারের কইছি যাইতো এখান থেকে। তো আজকে আমি ফ্রি আছি, আজকে আবার কাজে লাগাইছি। এক ঘন্টা কাজ হওয়ার পরে তারা আবার সবাই প্রধান আরো দুই একজন আছে সঙ্গে, তারা সবাই আইছে। আইসে এটা কইছে না এখানে কাজ করেন যেত না, আপনারা বিধায়ক মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে কথা কইছেননি? আমি কইছি না, কোনো কথা হয়েছে না, আমার অফিস থাকতেছে, আমি কাজ করতে আইছি। কয় না, আপনি তাদের সঙ্গে কথা কই দিব, তাদের সঙ্গে কথা না কইলে রিকোয়েস্ট আপনারা কাজটা বন্ধ রাখেন। মহিলা মানুষ, আমরা কাজ ঝগড়া করতে পারি না তার লোকে।
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন?
এটা রাজনগর গ্রাম পঞ্চায়েতেরই।
আর কে কে ছিলেন প্রধানের সাথে?
সঙ্গে তো তাদেরকে সবাইকে চিনি না, আর চার দুই তিনজন মহিলা ছিল, তারা সম্ভবত পঞ্চায়েতেরও হইতে পারে
গত কিছুদিন
হ্যাঁ।
রাজনগর পঞ্চায়েতের গত কিছুদিন আগে যে এখানে বাধা দিয়েছিল সমীর, উনি কে?
বা পঞ্চায়েত সমিতির হইতে পারে। হ্যাঁ,
আজকে কি ওনার সঙ্গে কথা হয়েছে?
ও এমনিতে তো ও তো আসেনি, ফোনে কথা হয়েছে আমার সঙ্গে। ফোন আমার ও এও ফোন করছিল, ফোন করার পরে দাদা বন্ধ রাখো কাজটা, আমার তো উপর থেকে প্রেশার দিতে আছে, এতটুকুই করছে।
মানে উপর থেকে প্রেসার দিচ্ছে, কে প্রেসার দিচ্ছে তাতে?
হয়তো বিধায়ক বা মন্ডল প্রেসিডেন্ট তাদের সঙ্গে কথা বলো।
কোন এলাকার বিধায়ক?
এই তো এই বাগমা পঞ্চায়েত, বাগমা বিধানসভার বিধায়ক,
কাজ বন্ধ করে কার সঙ্গে কথা বলতে বারবার বলা হচ্ছে?
ওদের সঙ্গে, বিধায়কের সঙ্গে নয়, মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে।
কার সঙ্গে?
কি বিষয় নিয়ে কথা বলার জন্য?
তা তা ওরা কিছু বলতে পারে না।
বাগমা মন্ডল প্রেসিডেন্ট নাকি?
হইতেছে হোক।
এটা কোন জায়গায় যে কাজটা বন্ধ সেটা কোন জায়গায়?
এটা পাঁচ নম্বর ওয়ার্ড।
রাজনগর না?
হুম, হ্যাঁ।
আপনারা সবাই তো পঞ্চায়েতের সদস্য না? তো ওই আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে যে এই কাজটা বন্ধ করছে, কি বলবেন?
কি কারণে বদ্ধ করছে আমরা তো কইতারি না। এখন তারা যদি কাজটা বদ্ধ করা তাহলে ডক্টরের লোক কথা কইতো, হ্যাঁ, যারা স্ট্যান্ডার্ড হয়েছে তারা লোক কথা কইয়া কাজটা সলিউশন করতো, কিন্তু
যিনি প্রধান সাহেবা আছেন উনি বলছেন যারা কাজ করছেন তাদেরকে এই কাজ করার আগে নাকি এমএলএ সাহেব কিংবা মন্ডলের সাথে কথা বলে নিতে হবে, পারমিশন নিতে হবে। সেটা কি আপনারা এই বিষয় সম্পর্কে অবগত আছেন? আপনারা কি জানেন এই বিষয় সম্পর্কে?
না না, আমরা জানি না, আমরা জানি না।
না না না, কিছুই জানি না আমরা। আমরা শূন্যই এখন আইছি।
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা চাই কাজ হোক, কাজ চলো। রাস্তা দিয়ে অনেক মানুষ আসা যাওয়া করে।
এই রাস্তাটা অনেক দিন যাবত এই রাস্তাটা এমন হয়ে রয়েছে। এই রাস্তাটা কাজ হোক আমরা চাই। প্রায় তিন চার হাজার লোক ডেলি আপ ডাউন করতেছে এই রাস্তাটা দিয়া।
কোন এলাকা এটা?
এটা রাজনগর।
রাজনগর।
পাঁচ নম্বর।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta.